আরশ, কুরসি, লৌহ, কলম, যেগুলোর বিশাল তাফসির আছে কোরআন হাদিসের ব্যাখ্যায়। আরশ আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল একটা মর্যাদাবান সৃষ্টি, যে আরশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অধিষ্ঠিত আছেন। এরকম আটটা কোরআনুল কারীম আয়াত এসেছে। সুম্মাস্তাওয়া আলাল আরশ, খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ, আবার আর রহমান ইস্তাওয়া আলাল আরশ। এভাবে প্রায় আট জায়গায় কোরআনুল কারীমে আয়াত এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিনে পৃথিবী সৃজন করেছেন, এরপরে তিনি আরশের উপর সমাসীন হয়েছেন, আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। কিভাবে হয়েছেন, কেমনে হয়েছেন, এটা মানুষের কোনো জ্ঞান নাই, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আরশ আল্লাহ পাকের এত একটা দামি সৃষ্টি, আটজন ফেরেশতা কোরআনুল কারিমে আল্লাহ পাক আটজন ফেরেশতাই আরশের খুঁটি যারা বহন করে রাখেন, আরশ বহন করে রাখেন আটজন ফেরেশতা। এই ফেরেশতাদের হাদিসে আল্লাহ নবী বলছেন, একটার স্কন যেটা কাঁধ, একটার কাঁধ, এই কাঁধের এক মাথা থেকে আর এক মাথার দূরত্ব পাঁচশত বছর একটা যদি ঘোড়া দ্রুতগামী দৌড়ায়, তারপরে সেটা অতিক্রম করতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতা কত বড়, এটা আল্লাহ ছাড়া মানুষের জ্ঞানের বাইরে। আবার আল্লাহর নবী বলছেন, তাফসীরের মধ্যে এসেছে আরশ এত দামি জিনিস এবং এত বিশাল, এইরকম পৃথিবীর সমান দশটা পৃথিবী যদি আরশের মধ্যে নিক্ষেপ করে, তাহলে এই আরশে মানুষের শরীরের মধ্যে যেমন হাতের আঙ্গুলে আংটি দেয়, বিশাল বড় শরীর, আঙ্গুলটাও গোড়াল গ্রাস করে না, আঙ্গুলের সামান্য জায়গা গোড়া শরীর তো আছে, এরকম সামান্য জায়গা যেমন দখল করে, এরকম দশটা দুনিয়া যদি আরশের মধ্যে নিক্ষেপ করা হয়, সামান্য পরিমাণ জায়গা দখল করে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আরশ কত বড় এটা তিনি ভালো জানেন। এই আরশের ওপর তার কুরসি, তার সিংহাসন। তাহলে এ সিংহাসন কত বড় তিনি আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। লৌহ কলম, যে কলম সৃজন করে আল্লাহ পাক বলছিলেন তুমি লেখো, আর পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যাহা হবে কলম লেখিয়ে জাফাল কালাম, হাদিসে আছে কলম শুকিয়ে গেছে আর লেখার কালি নাই, কেয়ামত পর্যন্ত যাহা হবে এটা লিপিবদ্ধ হয়েই গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই কলম পৃথিবী গোটা ব্যাস, আসমান থেকে জমিন হচ্ছে দূরত্ব। এই লৌহে মাহফুজ যেটাকে বলা হয় আল্লাহর সৃষ্টির সবচেয়ে দামি সৃষ্টি, যেখানে আছে কোরআনুল কারীম। পৃথিবীর সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহ পাক এই কোরআন লাউহে মাহফুজে লিপিবদ্ধ করেছিলেন, ফেরেশতাদেরকে পাঠ করে শোনাইছিলেন।